বন্ধুরা, সবাইকে Subarna Village World ব্লগের আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকে কি বলো তো বন্ধুরা, আজকে বিশ্ব মাতৃ দিবস। তো সাধারণত কি হয়, মে মাসের দ্বিতীয় রবিবার হচ্ছে বিশ্ব মাতৃ দিবস হিসেবে আমরা পালিত করি। তো আমার তো মা নেই, এখন আমার কাকিমাই আমাদের কাছে আছেন এখনো। আগে কাকিমাকে প্রণাম করে আশীর্বাদটা নিই। এটা রাখো হাতে। সেই একটু আশীর্বাদ দাও, শুধু আশীর্বাদ, আমাদের মাথার উপরে দু হাত তুলে শুধু আশীর্বাদ দাও।
হ্যাঁ, তোমরা ভালো থাকো, তোমরা সব ভালো থাকো।
হ্যাঁ, সুখে থাকো বাবা।
আপনিও ভালো থাকুন, আপনারও শুভকামনা চাই ভালো।
সেই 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 একদম। হ্যাঁ, সব মায়েদের প্রতি আমার অনেক শ্রদ্ধা।
হচ্ছে মাতৃদিবস উপলক্ষে শুভেচ্ছা।
আর সবাই মারা প্রণাম নেবেন, আশীর্বাদ করবেন, দূর থেকে হলেও আশীর্বাদ করুন, যেন আমরা আমাদের আগামী জীবন খুব ভালো কাটাতে পারি।
মায়েদের আশীর্বাদ নিয়েই সামনের পথ চলতে পারি।
তুমিও বলে দাও যে আমি তো মা তোমার কাছে যেতে পারছি না, তুমিও দূর থেকে আমায় আশীর্বাদ করো।
দূর থেকে মায়ের জন্য প্রণাম থাকলো, মাও নিশ্চয়ই সবসময় আশীর্বাদ মাথায় দেবেন সব।
সেই তো মা বাবার আশীর্বাদের মানে চেয়ে নিতে হয় না, ওনারা সবসময় দুহাত তুলে থাকেন।
ফোনে ফোনে বলে দিয়েছি মাকে।
হ্যাঁ, সেইটা বলতে হয় আজকে। চলে আসো বাবা।
Happy mother's day mamma.
Thank you, thank you. গিফটের কি দরকার বাবা, এই হাম্পিটাই বড়। হ্যাঁ, তুমি আমার গালে একটা হাম্পি দিয়ে দাও।
ও একদম, যাও মাকে আগে হামটা। ও, এর বেশি কোনো গিফট হয় না বাবু, এটাই হচ্ছে সব থেকে বড় গিফট।
অনেক বড় হও বাবা, অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও।
কি বাবু, মারা এটাই চায় যে সন্তানের কাছ থেকে একটু ভালোবাসা।
হ্যাঁ,
আমি তো দোকানে যেতে পারি না, এই জন্য পেশামণি আমাকে এনে দিয়েছে এই গিফটটা।
ও তুমি ছোট বলে তুমি
কি গিফট এনেছো ও?
জানি না পেশামণি কিনে দিয়েছে কি গিফট, এই তো এখানে লেখা আছে।
ওই জন্য দুজনের আজকে সকালবেলা উঠে কি হচ্ছিল চুপি চুপি কথা, আমাকে দেখে কিন্তু পালিয়ে গেছে। তারপরে যখন ফোন এসেছিল তখন বলে তুমি মামামকে গিয়ে বলবে না, এটা সারপ্রাইজ থাকলো, পিসিমণি তুমি একদম মাকে জানাবে না।
মায়ের সবসময় দুহাত তুলে আশীর্বাদ থাকবে, আর সন্তানের কাছে একটু ভালোবাসা, আদর, এইটাই চাইবে, এইটাই তো সব থেকে বড় গিফট।
আর পৃথিবীর সব সন্তানরা কিন্তু মায়েদের এমনি করেই আঁকড়ে রেখো, ভালোবেসো। সবাই মায়েরা সবাই কি করে, সন্তানের কাছ থেকে একটু ভালোবাসা চায়, আর কিচ্ছু চায় না তারা।
আর আমি মা ছেলের দুটো খুনসুটি আবৃত্তি লাইন বলে শোনাচ্ছি।
একটুখানি বলে শোনাচ্ছ, হ্যাঁ শোনাও।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখনীতে লুকোচুরি। আমি যদি দুষ্টুমি করি চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালির পরে কচি পাতায় পড়ি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুলি ফেলে। এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধেবেলায় প্রদীপ খানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব হয়ে ঝরে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছেলে কোথা, আমি বলবো বলবো না সে কথা। নমস্কার।
দারুণ দারুণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দারুণ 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 বাবু, আমাকে একটা হাম্পি দি, আমি হাম্পি খাইনি তো। আমি একটা নিই। ও কি মিষ্টি।
বাপিটা কি দিয়েছে একটা আনবক্সিং করে দেখাও, সব বন্ধুদেরকে দেখাও।
হ্যাঁ
বসো।
দেখো, বসে পড়ি না আমরা, বসে পড়ি একটু তো, একটু বসে পড়ি তো।
ঠাকুমা বসে পড়ো,
ও কি এনেছে আজকে মায়ের জন্য গিফট?
এইটা মা তোমার কাছে রাখো।
কি লেখা আছে বৌমনি একটু পড়ো।
ময়ূখ বাবুর থেকে মাতৃ দিবসের প্রীতি উপহার মায়ের জন্য। ময়ূখ এত ছোট, তাও মাকে উপহার দিতে শিখে গেছে। লুকিয়ে লুকিয়ে পেশামণিকে ফোন করবে, মায়ের জন্য কিছু আনবে।
না গো, হ্যাঁ হ্যাঁ, ও যখন ছোট ছিল বৌমনি তখন থেকে বাবা তোমাকে একদম প্রথমে একটা লাল শাড়ি দিয়েছিল, মনে আছে তোমার?
পাপার কাছে বায়না করতো মাকে একটা লাল বেনারসি দেবো।
হ্যাঁ, মাকে একটা লাল শাড়ি দেবো। সেই ওর প্রথম হচ্ছে মানে মাতৃ দিবসের প্রথম গিফট ছিল বৌমনির একটা লাল রঙের একদম শাড়ি, মাকে লাল শাড়ি পরাবে।
তবে হ্যাঁ হ্যাঁ,
মায়ের কাছে গিফটটা বড় না, মায়ের কাছে সারা জীবন মাকে ভালোবেসে থাকা, মায়ের আশীর্বাদ থাকলে সারা জীবন তুমি অনেক বড় হও, সুস্থ থেকো, সুস্থ জীবন গড়ে তোলো, অনেক বড় হও, পড়াশোনা করো।
মাকে বাবাকে ভালোবাসো। হ্যাঁ, তাড়াতাড়ি ফেলে দাও। এই তো বাবা প্যাকেটিং করেছে দেখেছো? এই জন্য কি বলেছে, আদ্য গুরু বন্দি মাতা পিতা আর জড়। হ্যাঁ, আদ্য গুরু হচ্ছে মাতা, বুঝতে পেরেছো? যা হইতে দেখিলাম এ ফুল ভুবন। এই জন্য মা হচ্ছে সবার সেরা বলা হয়েছে মাকে। কি গো, আরো কোথাও এ লাগানো আছে নাকি?
লাগানো আছে স্যার।
হ্যাঁ, স্যালোটেপ দেওয়া আছে, ওটা কেটে দাও, নয়তো খুলতে পারবে না তুমি। মই প্রত্যেক বছর কিছু না কিছু মাকে কিন্তু গিফট দিয়ে থাকে, একদম ছোট থেকে, যখন হাঁটি হাঁটি পাপা গুটি গুটি। বাবা শাড়ি এনেছে তো তোমার জন্য, শাড়িটাই তো।
না, তোমার জন্য।
Thank you.
খুলে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ, খুলে দেখো কেমন হয়েছে। সেই তো
ছেলের দেওয়া উপহার,
সবই সুন্দর একদম।
এইটা আমি সর্বশ্রেষ্ঠ উপহার পেয়েছি, আর কি উপহার দরকার? এটাই আমার সব থেকে প্রিয় উপহার।
হুম,
ভগবানের কাছে প্রার্থনা করি তুমি যেন সুস্থ থাকো, ভালো থাকো।
খুলে দাও দেখি বৌনি, দেখি শাড়িটা কেমন। মায়ের গায়ে দিয়ে দাও দেখি, এই যে এই পাটটা নিয়ে দিয়ে দাও। আচ্ছা, লোকটা দেখছে কেমন, সব বুঝে গেছে ছেলে আমাদের, বড় হয়ে গেছে না।
দেখো কেমন হয়েছে।
সুন্দর, খুব সুন্দর।
তোমার
বাবুর এবার টিউশন আছে।
সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। পৃথিবীর যে যে প্রান্তেই থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর সবার মঙ্গল করুন। দেখা হবে পরের ব্লগে।